পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত Iran Israel. Iran এর হতাহত ও ক্ষয়ক্ষতির খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও Israel তা পরিকল্পিতভাবে গোপন করছে বলে দাবি করেছে Iran. স্বাধীন ও বিদেশি সূত্রের বরাতে ইরানি গণমাধ্যম তাসনিম নিউজ জানায়, ধারাবাহিকভাবে ইরানি ক্ষেপণাস্ত্রে Israel এর শত শত মানুষ হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটলেও তা গোপন করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি সরকারি দপ্তর ও নিরাপত্তা সংস্থা Iran এর পাল্টা হামলায় ক্ষয়ক্ষতি ও প্রাণহানির তথ্য প্রকাশ ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। The Washington post জানিয়েছে, Iran এর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পর থেকে অন্তত ১৮০০ ইসরায়েলি আহত হয়েছে। পত্রিকাটি নিহতের সংখ্যা প্রকাশ না করলেও আঞ্চলিক সূত্র বলছে, মৃতের সংখ্যা কয়েকশো ছাড়িয়ে যেতে পারে। Israel এর সামরিক সেন্সর অফিস একাধিকবার ইরানি হামলার ছবি ও তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করে। দখলকৃত এলাকায় বসবাসরতদের এমন কিছু শেয়ার না করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। Iran এর সাম্প্রতিক হামলায় Tel Aviv ও কুদস সহ একাধিক দখলকৃত শহরে আঘাত হানে। ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে বলেও দাবি ইরানি গণমাধ্যমের। প্রতিবেদনে আরও বলা হয়, Iran এর অনেক ক্ষেপণাস্ত্রই ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে ব্যর্থ হয়েছে। এমনকি প্রযুক্তিগত ত্রুটির কারণে কিছু প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র শহরের ওপরই আছড়ে পড়ে, যে কারণে ক্ষয়ক্ষতি আরও বেড়ে যায়। Iran এর দশম দফার ক্ষেপণাস্ত্র হামলায় মঙ্গলবারও Tel Aviv এবং মদিন শহর থেকেও ভয়াবহ বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে বলে জানিয়েছে গণমাধ্যম। নাদিম মারজান, সময় সংবাদ।